নমস্কার। পশ্চিমবঙ্গের তৃণমূলের কথা অনুযায়ী যেখানে বিরোধীদের কোনো অস্তিত্বই নেই, সেই জায়গা থেকে ছাব্বিশের বিধানসভা ভোটে যদি বিজেপি একটি আসনও পায়, তাহলে সেটা তো তৃণমূলেরই পরাজয় হয়ে যাচ্ছে। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে অমিত শাহ পশ্চিমবঙ্গে দুশো আসন জয়ের লক্ষ্যমাত্রা দিয়েছিলেন। সেই জায়গা থেকে সরে এসে শুভেন্দু অধিকারী ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে একশো আশি আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। আর এই জায়গা থেকে এবার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি ঠিক কতগুলি আসন পাবে সেই সম্পর্কে যেমন জানাচ্ছেন তৃণমূলের দুই জ্ঞানী নেতা কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য। এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলছেন, দু হাজার একুশ সালে বিজেপি বলেছিল দুশো পার, পেয়েছিল সাতাত্তরটা। এটা এখন এসে ঠেকেছে ষাট বাষট্টিতে। ভোটের আগে সেটা চল্লিশে নামবে। সামনের বার তিরিশটা আসনও পাবে না বুঝতে পেরে টার্গেটটাই কমিয়ে দিয়েছে। দেবাংশু ভট্টাচার্য আবার ঐকিক নিয়মে হিসাব করে বলেছেন, বিজেপি বিধানসভা ভোটে আটষট্টিটি আসন পেতে পারে। ফেসবুকে দেবাংশু ভট্টাচার্য লিখেছেন, দুশো টার্গেট দিয়ে যারা সাতাত্তর পায়, পঁয়ত্রিশের টার্গেট দিয়ে যারা বারো পায়, একশো আশির টার্গেট সেট করে তারা ফাইনালি কত পেতে পারে? ঐকিক নিয়মের অঙ্ক কি বলছে? দুশোর সাতাত্তর হলো প্রায় আটত্রিশ শতাংশ, পঁয়ত্রিশের বারো হলো চৌত্রিশ শতাংশ। বিধানসভা ট্রাক রেকর্ড ধরলে তারা সেট করা টার্গেটের আটত্রিশ শতাংশ হাসিল করতে পারে। সুতরাং একশো আশির আটত্রিশ শতাংশ হয় আটষট্টিটি আসন এবং লোকসভার ট্রাক রেকর্ড ধরলে একশো আশির চৌত্রিশ শতাংশ, অর্থাৎ একষট্টিটি আসন। এইভাবেই চালিয়ে খেলুন শুভেন্দুবাবু। আমাদের বিশ্বাস বিরোধী দলের তকমা প্রাপ্তির সম্ভাবনাটাও আপনি একা হাতেই শেষ করবেন। আপনি আমাদের লক্ষ্মী।